আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিল্পী নোবেলের গ্রেপ্তার ও বাস্তবতা নিয়ে কিছু কথা বলতে চাই। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের পুরুষ যুবক যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে খুবই বিনীতভাবে অনুরোধ করব আজকের ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে প্রতিটি পুরুষ সচেতন হবেন, পাশাপাশি বাংলাদেশের ল এনফোর্সমেন্টের যারা আছেন তারা বাস্তবতা বুঝতে পারবেন। নোবেল গ্রেপ্তার ও বাস্তবতা হচ্ছে যে ৭ মাস ধরে অপহরণের শিকার হয়েছে একটি মেয়ে। একটি মেয়েকে, ইডেন কলেজে পড়ুয়া একটি মেয়েকে ৭ মাস ধরে অপহরণ করে নির্যাতন করেছেন নোবেল। এই অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। এখন কথা হচ্ছে, একটা মেয়ে ৭ মাস ধরে নোবেলের বাসায় ছিল, অপহরণ করে নিলেন। যেই মেয়েটি অপহরণ হলেন, ধরুন একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারে বা যে কোনো পরিবারে বিলং করে সে, বা হলে থাকে মেয়েটা, একটা মেয়ে ৩ দিন, ৫ দিন, ৬ দিন, ১ মাস, ২ মাস, ৩ মাস। আমি বলতে চাচ্ছি, একটা মেয়ে হারিয়ে যাওয়ার পরে, অপহরণের শিকার হওয়ার পর ৩ দিনের পরে যে কোনো ভালো পরিবার, যদি তার জন্মটা কোনো পতিতালয়ে না হয়ে থাকে, যদি সুস্থ এবং পতিতালয়ে যদি কোনো মেয়ের জন্ম হয়ে থাকে, সেই মেয়েও যদি ৩ দিন নিখোঁজ না থাকে, ওখানে কনসার্ন ডিপার্টমেন্ট বা ওখানকার যারা আছেন তারাও কিন্তু একটা ফাইল দায়ের করেন, বিভিন্ন জায়গায় জিডি করেন যে এমুক হারিয়ে গেছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আমি মনে করি ইডেনের যে মেয়েটা, সে মেয়ে একটা সম্ভ্রান্ত পরিবারের। তো এই যে ইডেনের যে মেয়েটা হারিয়ে গেলেন, তিনি অপহরণ শিকার হলেন, তার পরিবার কি এই ৭ মাসের মধ্যে এই সর্বশেষ মামলা করার আগে কোনোদিন একটা জিডি করেছে, কোথাও খোঁজ খবর নিয়েছে? এটা আপনাদের উপরে বিষয়টা। এবার আপনারা বুঝতে পারেন যে কি হতে পারে। নোবেল ঠিক আছে, অতীতে তার রকচাটা কিছু বিষয় ছিল, ডানপিটে ছেলে এবং অন্যান্য মাদকের সাথে জড়িত ছিল, অতীতে গ্রেপ্তার হয়েছিল। নিঃসন্দেহে নোবেলের পক্ষে আমার ভিডিও করার কথা না। আমি বলতে চাচ্ছি বাস্তবতা কি হচ্ছে। যদি অভিযোগ হয় যে ৭ মাস অপহরণ করে নির্যাতন ধর্ষণ করেছে, তাহলে এই ৭ মাসের এই মেয়ের পরিবার কোথায় ছিল? তার কোনো একটা ডায়েরি হয়েছে কিনা, জিডি হয়েছে কিনা যে ও নিখোঁজ, ওকে পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু হয়নি। তাহলে কি বুঝলেন, নোবেল কি তাকে জোর করে নিয়েছে নাকি সে আপোষই?
এখন বিষয় হলো, আমি যেটা বলবো, নোবেল খুব বিখ্যাত গায়ক, অনেক টাকা পয়সা, কোটি কোটি টাকা উভয় বাংলাদেশ ভারত মিলে সে কামিয়েছে। তো মেয়েটা হয়তো তার এক্সপেকটেশন ছিল যে নোবেল আমাকে ওই ফ্ল্যাটে কিনে দাও, আমাকে গাড়িটা দাও, আমাকে ২০ লাখ টাকা দাও। হতে পারে, কারণ দেখছে যে নোবেলের আরেক বউ চলে গেছে এমনি ঝরঝরিত নানা কারণে সমস্যায়। যখন নোবেল এটা দিতে চায়নি, এক্সপেকটেশন যখন মিলেনি, তখন মেয়েটা গিয়ে থানায় ৭ মাস পরে মামলা করলো। বিষয়টা কি স্পষ্ট নয়? না হলে ৭ মাসের আগে একটা ডায়েরি নাই কেন? একটা অভিযোগ কেন নেই? একটা মেয়ে হারিয়ে গেল। তো এই যে আমাদের সমাজ ব্যবস্থায় পুলিশ নিয়ে কথা বলবো এখন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা দেখছি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার এবং আইন উপদেষ্টা সহ বিভিন্ন কনসার্ন মহলে বারবার বলা হয়েছে যে ফেক কেস, কাউকে গ্রেপ্তার করার আগে অবশ্যই মামলা অনুসন্ধান করে নিতে হবে, বিশ্লেষণ করে নিতে হবে, এটা রেকটিফাই করে নিতে হবে যে এই মামলাটা কতটুকু ভ্যালিডিটি কতটুকু। তো এই যে ডেমরা থানার থেকে যে তাকে গ্রেপ্তার করা হলো, ডেমরা থানার ওসি এবং ওখানকার যত পুলিশ আছে যারা নেতৃত্ব দিয়েছে ড্রাইভে, আমি তাদেরকে ২৪ ঘন্টার মধ্যে আইনের সামনে দাঁড়া করাতে চাই যে তারা কোন বেসে, তারা কি এই মামলাটা করার পরে তারা কি ভেরিয়েশন ভেরিফাই করেছে কিনা, রেকটিফাই করেছে কিনা যে এটা আসলে সঠিক মামলা নাকি এখানে অন্য ঝামেলা আছে, নাকি তারাও মেয়ের সাথে পার্সেন্টেজ নিয়েছে। অবশ্যই ডেমরা পুলিশ তাদের এই অজ্ঞতা, অদূরদর্শিততা নাকি তারাও লোভে পড়ে এই কাজটি করেছে। আমি চাইব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশের আইজিপি, হেডকোয়ার্টার, পুলিশ কমিশনার এবং যারা বলেছেন যে কোনো কাউকে মামলা হলেই তাকে গ্রেপ্তার নয়, তা সেটা আগে ভেরিফাই করতে হবে। এই বিষয়টা খুব দ্রুত আমি চাই বাস্তবায়ন হোক। এবং এই যে যে সকল পুলিশ এখনও ৫ই আগস্টের পরবর্তী সময়ে যারা এই ধরনের ব্যবসা বাণিজ্য করতেছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমি ডেমরা পুলিশের অজ্ঞতা নাকি লোভ, সেটা খুব শীঘ্রই জাতির সামনে তুলে ধরতে হবে বলে আমি মনে করি।